এক ঝাঁক শিশু নিজেদের হারানো ক্রিকেট বল খুঁজছে। এদের দেখে কি ফিরে গেলেন নিজের ছোটবেলায়? ভাবছেন ছোটবেলায় কত দল বেঁধে বল খুঁজেছি, কখনো একটা বল খুঁজতে গিয়ে আরেকটা বল পেয়েছি। হয়তো কখনো ম্যাচ হেরে যাবেন এই ভেবে ইচ্ছে করেই বল খুঁজতে দেরি করেছেন সন্ধ্যা নামার প্রত্যাশায়। ছেলেবেলার সেই দিনগুলোর কথা মনে করে আপনার মুখের কোণে হাসি ফুটতে পারে, কিন্তু চাইলেই ফিরে যেতে পারবেন না সেই দিনগুলোতে। কিন্তু এই শিশুরা ঠিকই পার করছে নিজেদের জীবনের সেরা সময়টুকু। ছবির এই শিশুরা রাজশাহীর ক্লেমন ক্রিকেট একাডেমির ছাত্র। প্রতিদিন বিকালে এরা একাডেমিতে আসে প্র্যাকটিস করতে। ছোট্ট শিশুদের বাবা মায়েরাই তাদের নিয়ে আসেন একাডেমিতে। ছোট্ট শিশুরা বিকালটা কাটায় ক্রিকেট খেলে। টেনিস বলেই চলে ওদের ব্যাট বলের লড়াই। এতক্ষণে যদি আপনার মাথায় আসে টেনিস বলে খেলে কি শিখবে এই শিশুরা, তাহলে বলি এদের টেনিস বলে খেলানোরও কারণ আছে একটা। ক্রিকেট বলের ভয় কাটানোতেই টেনিস বলে তাদের ম্যাচ খেলানো। কচিকাঁচাদের ক্রিকেট শেখানোতেও আছে আলাদা চ্যালেঞ্জ।
আসলে এদের বয়স তো অ্যাকচুয়ালি কম, কেবল এদের ক্রিকেট শুরু, এরা এখনও কেবল বাড়ি থেকে বের হয়েছে, বাইরে পা দিয়েছে, তো মাঠ কেবল মাঠমুখী হয়েছে। এদেরকে আমরা আসলে ওই জ্ঞানটা দিই যে আসলে মাঠমুখী করার জন্যে আমরা প্রচণ্ড পরিমাণে এদের ম্যাচ খেলাই। ওর মাঝে মাঝে আমরা ওদেরকে বুদ্ধি বলি এবং স্কিলের কাজ করাই। এইভাবে করে আমাদের ওদেরকে ডেভেলপ করতে হয়, কারণ এই যারা আসে এদের অনেক মানে পড়া নিয়ে বেশি ব্যস্ত এখনকার ছেলেপেলে, তো এই সম্বন্ধে জ্ঞান খুবই কম থাকে, যার কারণে আমরা এই ম্যাচ দিয়ে এখন ওদের চেনানোর চেষ্টা করি। কারণ আমরা তো কোনো প্লেয়ারের ছবি দেখাতে পারি না, বাট নামটা বলি, কারণ নামটা ওরা শুনে শুনে শেখে। এছাড়া আমরা ইয়ে করতে পারি না। বড়দের সাথে কাজ করা মানে কি, বড়রা তো অ্যাডাল্ট, ওরা জানে, জানা থাকে, ওদের সাথে ওই রকম পরিশ্রম লাগে না। বাট এদেরকে আমাদের হাতে কলমে যেরকম আমরা প্রাইমারি স্কুল শেখাই, তা এদের পেছনে আমাদের ওই রকম পরিশ্রম চাই। বাট এদের সাথে এদেরকে প্রত্যেকটা জিনিস আমাদেরকে বুঝে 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 শেখাতে হয়, কারণ আমরা এদেরকে এখন থেকে যেটাই শেখাবো ওটাই ওরা শিখবে। কারণ এদের ব্রেন এখন তো ব্লাইন্ড, সাদা পৃষ্ঠার মতো, আমরা যদি কলমের দাগ দিয়ে দিই সেটাই হবে। তো ওই জায়গাটায় আমরা খুব সেন্সিয়ার হয়ে ওই জিনিসটা শেখাতে থাকি।
এখানে যারা ক্রিকেট খেলছেন, ক্রিকেট শিখছেন, তাদের সাথেও কথা হলো। কেউ এখানে ক্রিকেট শিখছেন কয়েক মাস ধরে, আবার কেউ ক্রিকেট শিখছেন কয়েক বছর ধরে। শিশুরাই অ্যাসিওর করেছেন ফিটনেস টেকনিক নয়, আপাতত তাদের ম্যাচ খেলতেই ভাল লাগে বেশি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
এই একাডেমিতে কতদিন ধরে প্র্যাকটিস?
3 বছর।
3 বছর। আর বড় হয়ে কি হতে চাও?
ক্রিকেটার।
ক্রিকেটার, ন্যাশনাল টিমে খেলতে চাও? কি কি প্র্যাকটিস করানো হয়?
ক্যাচিং, ফিটনেস, ইনডোর সব।
তোমার কোনটা করতে বেশি ভালো লাগে?
ক্যাচিং।
ক্যাচিং। আর ম্যাচ প্র্যাকটিস?
ভালো লাগে, কিন্তু ক্যাচিং বেশি।
ফেভারিট ক্রিকেটার কে?
Jos Buttler.
Jos Buttler. বাটলারের মতো ব্যাট করতে পারো?
লেফটি পারি হালকা।
ফিটনেস করতে ভালো লাগে না ম্যাচ খেলতে ভালো লাগে?
ম্যাচ।
ম্যাচ। ফিটনেস ভালো লাগে না?
ভালো লাগে।
ফিটনেস না করলে তো শরীর শক্তিশালী হবে না।
হ্যাঁ স্যার, বৃহস্পতিবারে করাই।
আর অন্যান্য দিন ম্যাচ?
অন্যান্য দিন ম্যাচ।
আচ্ছা, তোমার ফেভারিট ক্রিকেটার কে?
আমার ফেভারিট ক্রিকেটার তামিম।
নগদেই পাওয়া যায় দেশের সেরা রিচার্জ অফার।
দেশি নগদে বেশি লাভ।
ক্লেমন ক্রিকেট একাডেমিতে বড় একটা ব্যানার আছে, সেখানে রাজশাহী বিভাগ থেকে যারা আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন তাদের সকলের ছবি আছে। এদের দেখেই শিশুরা ক্রিকেটার হওয়ার প্রেরণা পাবে। ক্রিকেটার হওয়ার আলাদা প্রেরণা এই শিশুরা পাবে নতুন যুগের ক্রিকেটারদের কাছেও, যারা আবার এই একাডেমির গ্র্যাজুয়েট।
যাদের গল্প না বললেই না, এখন কারেন্ট যেমন হচ্ছে Nazmul Hasan Shanto, Shoriful Islam under 19 world cup খেলে আসছে, মেহরাব হোসেন অহিন। তো এদের গল্প মানে এদের কাছে যদি আমরা না বলি, আসলে না বলি না, এদের কাছে ছবি দেখায় আমাদের মানে ওরা চেনাইতে হয় এবং ওদের গল্প করে এদের আমাদের বড় করতে হয়। কারণ আমরা ওই ব্যাকগ্রাউন্ডটা এদের দিই, ওদের গল্পগুলো এদের বলি, যেন এরা যেন ওইটা শিখে ইন্সপায়ার হয় এবং আনন্দ পায় এরা, যে নাজমুল ভাই শান্তর মতো হতে হবে বা শরীফুল মতো হবে। আর আমাদেরও ওদের নিয়ে আমরা গর্ববোধ করি যে আমরা ওদের তৈরি করেছি এবং এদেরও ওদের দেখায় এদেরকে তৈরি করার জন্য আমরা সামনের দিকে এগোচ্ছি। যতটুকু ভালো ক্রিকেট, ভালো প্র্যাকটিস দেওয়া যায় বা ভালো ইনস্ট্রুমেন্ট বা ভালো পরিবেশ তৈরি করে যাওয়া।
ইটকাঠের শহরে প্রতিযোগিতার বাজারে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার প্রতি আগ্রহী হওয়ার ধারা দিন দিন কমেই যাচ্ছে। সেখানে ব্যতিক্রম রাজশাহীর এই একাডেমি আর এই শিশুরা। প্রায় 200 শিশু প্র্যাকটিস করেন এখানে। তাদের ভেতর কজন প্রফেশনাল ক্রিকেটার হবে, কজন জাতীয় দল পর্যন্ত যাবে, সেই তর্ক না হয় পরে হবে। কিন্তু এই যে ক্রিকেটের প্রতি ভালোবাসা আসছে, শারীরিকভাবে মাঠে তারা খেলছে, বাবা মায়েরাও বাচ্চাদের খেলার প্রতি আগ্রহ গড়ে তুলছে, সেটাই তো বড়। Faisal Habib, Cricfrenzy.